সরকারি খাল বিল লিজ নেওয়ার সহজ নিয়ম, ঠিক আছে? তো সরকারি খাল বিল আমরা কীভাবে লিজ নিতে পারি সেই জিনিসটা আমরা জানবো আজকে, ঠিক আছে বন্ধুরা? তো দেখো, এখানে সরকারি খাল বা বিল কীভাবে লিজ নেওয়া হয় বা কিভাবে কিভাবে কাজ করলে আমরা ইজিলি সহজেই সরকারি খাল বিল লিজ নিয়ে তোমার মাছ চাষ করে লাভবান হতে পারবো, সেগুলো এখন আজকে দেখবো। দেখো, কে কে লিজ নিতে পারবে। বাংলাদেশের যে কোনো নাগরিকই তার এলাকার খাল বিল, সরকারি যে খাল বিল আছে এগুলো লিজ নিতে পারবে, ঠিক আছে? কিন্তু এখানে কথা আছে, যদি তোমার সেখানে মৎস্য কোনো সমিতি থাকে, হ্যাঁ মৎস্য সমিতি থাকে, তাহলে কিন্তু তারা যদি আবেদন করে তাহলে তারা অগ্রাধিকার পাবে। কারণ এখানে দেখবে যে যাকে লিজ দিবে সে কতটুকু দেশের উপকার রাখতে পারবে বা উপকারে আসবে, এটা এই বিবেচনা করে কিন্তু তোমার লিজের অগ্রাধিকার পায়, ঠিক আছে? কোনো একজন ব্যক্তিকে দেওয়ার চেয়ে কোনো একজন যদি একটা সমিতিকে দেওয়া হয় তাহলে কি হবে, দেশের ক্ষেত্রে মানে অনেক বড় ভূমিকা পালন করতে পারবে, ঠিক আছে? তো অর্থনীতিতে অনেক বড় অবদান রাখতে পারবে দেশের। তো সেক্ষেত্রে তোমার যারা মনে করো মৎস্য সমিতি যদি আবেদন করে তাহলে ব্যক্তির চেয়ে মৎস্য সমিতিকে আগে প্রায়োরিটি দেওয়া হবে, ঠিক আছে? এই গেল একটা। তারপরে দেখো, আবেদন কোথায় জমা দিতে হবে। আবেদন দিতে হবে ইউএনও বা টিউএনও অফিস অথবা ডিসি অফিসে জমা দিতে হবে, ঠিক আছে? অনলাইন থেকে আবেদন করে পরে ওই ফর্মটা ওই ডিসি অফিস বা টিউএনও অফিস অথবা ইউএনও অফিস ওইখানে যেয়ে জমা দিয়ে আসতে হবে, তাইলেই হবে। আর তৃতীয়ত হলো আবেদন ফি কত। দেখো, আবেদন ফি হলো ৫,২৫০ টাকা, ঠিক আছে? ৫,২৫০ টাকা দিলেই তোমার আবেদন ফি কমপ্লিট হয়ে যাবে। তারপর দেখো, বাৎসরিক ফি কত। বাৎসরিক ফি হলো তোমার বেসিক্যালি তোমার ২০ একরের নিচে যেই ইয়াগুলো হয়, খালগুলো হয় বা বিলগুলো হয়, এগুলোকে তোমার ইয়া বলা হয়, কি বলা হয়, কি বলে, ২০ একরের নিচে যে খাল বিলগুলো হয় এগুলো তোমার বাৎসরিক ফি ৫০,০০০ থেকে ৫ লাখ পর্যন্ত হইতে পারে। এখন কথা আছে, কেউ যদি বেশি দেয় তাহলে তাকেই কিন্তু অফার করা হয় বা সেই কিন্তু নিয়ে যায়, ঠিক আছে? তারপর দেখো, এখন নিয়ম প্রক্রিয়া কি কি, মানে তুমি এটা পাওয়ার জন্য তোমার কি কি নিয়ম প্রক্রিয়া ফলো করতে হবে। নিয়ম প্রক্রিয়া হলো যে তোমার একজ্যাক্ট তুমি কোন খালটা তুমি লিজ নিতে চাও ওই খালটা আগে তোমাকে নির্বাচন করতে হবে, জানতে হবে, মানে শো করতে হবে আবেদনপত্রে, ঠিক আছে? তারপর ওটার কতটুকু অংশ জমি, ওটার পানির পরিমাণ কতটুকু, তারপরে কি আসে বিষয় সব কিছু খবর টবর নিয়ে তারপর তোমাকে কী করতে হবে, ওই কাগজপত্র নিয়ে ডিসি অফিসে জমা দিয়ে আসতে হবে, ঠিক আছে? তারপরে তারা দেখবে যে একজনই তো আর তোমার ইয়া নেয় না, কি বলে, লিজের জন্য জমা দিবে না, অনেকেই কাগজ জমা দিবে লিজের জন্য, ঠিক আছে? তো এইগুলো সব যাচাই বাছাই করে যদি প্রার্থী সংখ্যা অনেক বেশি হয় তাহলে কী করবে, নিলামে উঠবে। নিলামের ভিতরে যে তোমার যোগ্য মনে হবে তাকেই দেওয়া হবে, ঠিক আছে? এই ছিল তোমার সরকারি খাল বিল লিজ নেওয়ার সহজ নিয়ম, ঠিক আছে বন্ধুরা? তো তোমরা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।